Friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকের এই ব্লগটি যে যেখান থেকে দেখছো, যারা বড়রা আছে তাদের প্রণাম, অনেক অনেক প্রণাম। যারা ছোটরা আছে অনেক অনেক ভালোবাসা নিও। তো দেখো বন্ধুরা, আমি ভিডিওটা দিতে পারিনি। আমি বলেছিলাম তোমার যে আমার জ্বর এসেছিলো, আর এই জ্বরটা আসছে কেন বারবার আমি জানি না। এই হয়তো এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য হতে পারে। এখন তো ঠান্ডা গরম পড়ছে জানো তোমরা। আর আমার এই হাত কেটে গেছে, দেখো অনেকটা হাত কেটে গেছে। পড়ে গেছিলাম বলেছিলাম না, পায়ে লেগেছিলো, তারপরে হাত কেটে গেছে অনেকটা, বটিতে কেটেছে। এখন তো একটু একটু আস্তে আস্তে টুকটুক করে কাজ করি, তো অনেকটা কেটে গেছে। এখন হাতে এমন আঙুলটা এমন কেটেছে, মানে এতটা কেটেছে যে হাত দিয়ে কিছু করতেই পারছি না। নিয়ে গেল স্নান করতে। আর কতদিন ভিডিও দিতে পারিনি, আমার ফোনটার তো প্রবলেম আছে জানো, চার্জ হয় না একদম। মাঝে মাঝে মানে দুদিন তিন দিন চার দিন বাদে একটু চার্জ হয়, তখন ভিডিওটা দিচ্ছি। কিন্তু বন্ধুরা এখন থেকে রোজই ভিডিও দেব, চেষ্টা করব দেওয়ার, কিন্তু কতটা কি পারবো বলতে পারছি না। ফোনটা এই মেয়ে পাশে একটা দাদার কাছে দেখিয়েছিল, টাকা নেয়নি, যে বললো এই ফোনটা চলবে না, ফোনটার অবস্থা একদমই খারাপ। দুবার জলে পড়ে গিয়েছিলো, তারপরে ডিসপ্লে পাল্টাতে হয়েছে অনেকবার, যে চলবে না ফোনটা। ফোনটা কিন্তু ভালো ফোন ছিল আমার, ভিভো, আর দামি ফোনটা ছিল যখন আমি কাজ করেছিলাম, কাজ করতাম আর কি, এক বছর আগে কথা বলছি, সেই সময় কিনেছিলাম। কিন্তু এই ঝামেলা হয়েছিল বাড়িতে, তখন ছুঁড়ে ফেলে দিয়েছিল, ভিডিও লাইভ করছিলাম তাই, আর দুবার জলে পড়ে গেছিলো, তারপর থেকে ফোনটা প্রবলেম হচ্ছে। তো শরীরে এমনি ভালো আছি বন্ধুরা, দুর্বল আছে, খুব একটা যে ভালো তাও না, মোটামুটি। আর গলার ফোলাটা আর কি, ফোলাটা এখনও অনেকটাই আছে, কমেনি কিন্তু ফোলাটা। আমি একটু গরম জল করে দিল, গরম জলটা দিয়ে আমি যে স্নান করলাম, কারণ আমার তো ডাক্তার বলেছে ঠান্ডা লাগানো যাবে না, আর এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য আমার গলায় আবার খুব ঠান্ডা লেগে গেছে। ঠান্ডাটা লাগাতে কয়দিন একটু জ্বর এসছে, আর শরীরটা খুবই মানে গা হাত পা ব্যথা। তো আজকে একটু ভালো আছি, দেখে তোমরা বুঝতে পারছো, অন্যদিনের চেয়ে আজকে একটু ভালো আছি। তাই কয়দিন আমি বসতে পারছিলাম না উঠে, তাই ভিডিওটাও দিতে পারিনি। আর আজকে মানে ঠোঁটটা না খালি শুকিয়ে যাচ্ছে, ওয়েদারের জন্য হতে পারে, শুধু শুকিয়ে যাচ্ছে, টানছে মুখ টুকগুলো।
আর মনটা খুব একটা ভালো না বন্ধুরা, কারণ ডিসেম্বর মাসটা ওষুধ খাবো, জানুয়ারি মাসে তো ডাক্তারের কাছে যেতে হবে, রিপোর্ট করতে হবে। তো রিপোর্টটা কীভাবে করব, টাকা লাগবে, কোথায় পাবো, ওই একটা টেনশান আছে, চিন্তা আছে আর কি। তবে আজকে আগের থেকে আমি যে একটু ভালো আছি, একটু কি অনেকটাই আমি ভালো আছি। আমার যে অবস্থা হয়েছিল তোমরা তো জানো, কিছুই খেতে পারতাম না, এক বছর হয়ে গেল ভাত খেতে পারতাম না, এখন তো একটু ভাত খেতে পারছি। দুপুরে একবার ভাত খাই, রাতে রুটি খাই, সকালেও ছাতু খাই, কোনো সময় রুটিও খাই। তো এখন একটু একটু করে খেতে পাচ্ছি। আর গায়ে যে দুর্বলটা ছিল আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু জ্বরটা আসাতে একটু শরীরটা খারাপ হয়েছে, ঠিক হয়ে যাবে। সন্তোষী মা আছে, সন্তোষী মাকে বলছি, সন্তোষী মা তাড়াতাড়ি সুস্থ করে দাও। আর এই যে সকালে যেহেতু ভিডিওটা করছি, তো আশেপাশের আওয়াজটা তোমরা পাচ্ছ বন্ধুরা, শুনতে পাচ্ছ। মেয়ে এখন রান্না করবে বললো, পেঁপে আলু ভেন্ডি, ওই সবজি দাদাটা এসেছিলো না, ওই কয়েকটা সবজি দিয়ে গেছে। তো মেয়ে বললো, মা ওই সবজি দিয়ে নিরামিষ তরকারি করবে মাখা মাখা করে। আর আমার জন্যে বললো ডিম সিদ্ধ দিয়েছে, আমার জন্য বলতে দুটো ডিম সিদ্ধ দিয়েছে, ওর একটা আমার একটা। কেন আমি তো এখনও ঝাল খেতে পারি না, যেহেতু গলার ফোলা এখনও পুরোপুরি সারেনি, তো অসুবিধাই হয়। আর ডাক্তার বলেছে ঠান্ডাটা লাগানো যাবে না, কারণ ইনফেকশান যেহেতু, ঠান্ডাতেই তো শ্বাসকষ্টটা হচ্ছে। আর এই 2-3 দিন বন্ধুরা খুবই শ্বাসকষ্ট হচ্ছিলো আমার, এই জন্যে আমি উঠতে পারিনি, মানে শুতেও পারছি না, বসতেও পারছি না, উঠতেও পারছি না। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে কেন এরকম হচ্ছে। তারপরে মেয়ে বললো, মা চিন্তা করো না, ওয়েদারের জন্য হতে পারে, যেহেতু বৃষ্টি, একটু হালকা বৃষ্টিও হয়েছিল, আর তারপরে ঠান্ডা গরম পড়ছে, তার জন্য হতে পারে। তো আজকে জ্বরটা কমেছে বন্ধুরা, একটু ভালো আছি, তাই আমি আজকে তোমাদেরকে একটু ভিডিওটা দিচ্ছি। জানি না কতদিন মনটা ভালো আবার খারাপ, আসলে চিন্তা হয় জানো তো বন্ধুরা, এক বছর হয়ে গেল তো। ভালো আছি আগের থেকে অনেকটা, কিন্তু গলা এখনও এতটা ফোলা আছে। ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে, তো দেখা যাক। ওটার জন্য চিন্তা হচ্ছে যে 6 মাস তো হতেই গেল, 5 মাস চলছে, সামনের মাসে 6 মাস হবে, ডিসেম্বর মাসটা গেলে 6 মাস হবে। তো 6 মাস হয়ে গেলে ডাক্তার কি বলে সে তো পরের কথা, কিন্তু আমার এই জ্বরটা আসছে মাঝে মাঝে, এটার জন্যে ডাক্তারকে ভাবছি সন্ধ্যাবেলা একবার ফোন করবো 7টা 7:30টার দিকে, যে জ্বরটা এরকম কেন আসছে মাঝে মাঝে, তাই না বলো? আর বন্ধুরা তোমরা কি বলতে পারবে যে আমার জ্বরটা এরকম কেন হচ্ছে হঠাৎ হঠাৎ করে?
জ্বরটা হওয়াতে না শ্বাসকষ্ট হচ্ছে আর গা হাত পা খুব ব্যথা হঠাৎ হয়েছে, তো সেইটার জন্যেই আর কি। আর মাঝে মাঝে এই যে বুকের এইখানটা ব্যথা করছে, তো ব্যথাটা কেন হচ্ছে সেটা তো বুঝতে পারছি না, হয়তো গা হাত পা ব্যথা বন্ধুরা তার জন্য হতে পারে। হাতে তারপরে পায়ে যন্ত্রণা করছিল, কিন্তু আগের থেকে একটু কম আছে। আগে যেরকম যন্ত্রণা করতো, ব্যথা করতো, সেই তুলনায় অনেকটাই কম। হয়তো জ্বরটা হয়েছে তার জন্য হতে পারে, কেন জ্বরটা আছে হালকা। তো দুদিন তো গরম জল করে মাথা ধুয়েছি আর হালকা গরম জল ঢেলেছি গায়ে, মাথায় ঠান্ডা জল দিয়েছি। কিন্তু আজকে একটু ভালো করে স্নান করলাম। মেয়ে বললো, মা আজকে স্নানটা ভালো করে করো, কারণ ঠান্ডা গরম লেগেছিলো আমার, এই জন্যে। তো মেয়ে আজকে ভালো করে চানটা করিয়ে দিল আমাকে। এই কয়েকদিন তো আমি একাই করতে পেরেছি বন্ধুরা, একাই করি আমি এখন, মেয়ে করায় না, মেয়ের করাতে লাগে না, আমি একা পারি। কিন্তু আজকে এই কয়েকদিন ধরে জ্বরের জন্য এতটাই গা হাত পা ব্যথা যে আজকে পারছিলাম না, তো মেয়ে করে দিল। আর জ্বর এখনও আছে, তো সেই জন্য মেয়ে বললো, মা একটু নরম ভাত করে দিই, গরম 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 আর কি, ওটা খাও, খেয়ে ওষুধ খেতে হবে। ওষুধ সব নিয়ে এসছে মেয়ে, 4 তারিখে থেকে ওষুধ খাচ্ছি, আর প্রোটিন পাউডারটাও নিয়ে এসেছি। তো গা হাত পাটা ব্যথার জন্যে একটু খারাপ হয়েছে শরীরে, জোর পাচ্ছি না, গা হাত পা ব্যথা, হাঁটা চলাটা যে করছিলাম। আর এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে ফোলাটা আগের থেকে কমেছে অনেকটা, আছে এখন, এই দেখো অনেকটা কমেছে আছে। ডাক্তারবাবু বলেছেন যে পুরোটাই সেরে যাবে, 6 মাস ওষুধ খাও, যদি না কমে তো অপারেশন করতে হতো, কিন্তু যেহেতু কমছে আমার, তো অপারেশন করতে হবে না, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আর তোমরা তো বন্ধুরা দেখেছো পুরো গলার এই ভেতরে না একদম এরকম জয়েন্ট হয়েছিল, তো এখন সেটা একটু ফাঁকা হয়েছে, যার জন্যে আমি এই যে খেতে পাচ্ছি। আর এইগুলো যে ব্যথা করতো, যন্ত্রণা করতো, এগুলো কমে গেছিলো, একদম হতো না। কিন্তু এই জ্বরটা আসার থেকে দুদিন একটু ব্যথা করছে, তার জন্য একটু ভয় লাগছে যে হঠাৎ করে আবার কেন এরকম হলো। আমি বন্ধুরা তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, আমি ভালো থাকলেও শেয়ার করি, খারাপ থাকলেও শেয়ার করি। যেহেতু আমার কেউ নেই, তোমরা জানো, মা বাবা ভাই বোন আমার কেউ নেই পৃথিবীতে, শুধু মেয়ে আর আমি আছি, আর তোমরা আছো আমার পরিবার। তার মাঝখানে আবার মেয়েটারও জ্বর এসেছিলো, এখন মেয়ের জ্বরটা নেই, মেয়ে এখন ভালো আছে। কয়দিন ধরে মেয়েরও জ্বর ছিল আর আমারও জ্বর ছিল, তো মেয়ের জ্বরটা সেরে গেছে, আমার জ্বরটা আছে এখনও হালকা। তো দুজনেই যদি বন্ধুরা অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলে তো বুঝতেই পারছো, কেউ যে নেই আমাদের দেখার।
আর ওই দিদিভাই পাঠিয়েছিল, তাই ওষুধটা আমি খাচ্ছি। না পাঠালে আমি ওষুধ খেতে পারতাম না। দিদিভাই পাঠায় প্রত্যেক মাসে, সেটা দিয়েই আমি ওষুধ খাচ্ছি, ওই টাকা দিয়েই আমি ওষুধ খাই। খাবারও পাঠায়, ওই খাবারই খাই। মেয়ে আর আমি দুজন। দিদিভাই পাঠায় দেখেই খেতে পাচ্ছি দিদিভাইয়ের জন্য, নাহলে খেতে পারতাম না। আরও ভাইটাও পাঠায় কিছু। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, তোমরা একটু প্রার্থনা করো আমি যেন ভালো হয়ে যেতে পারি। জ্বরটা আসছে মাঝে মাঝে, তাই আমার খুব টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে। তাই তোমাদেরকে বললাম, আমি কয়দিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরে হঠাৎ করে জ্বর এসছে আবার, কেন কী কারণে। ডাক্তারকে সন্ধ্যাবেলা ফোন করব, ডাক্তার কি বলে তারপর তোমাদের জানাবো বন্ধুরা। তবে এখন আগের তুলনায় ভালো আছি, তোমরাও ভালো থাকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, একটা করে লাইক করে দিও, আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো আমাকে, আমি যেন সুস্থ হয়ে যেতে পারি। সুস্থ আমার মেয়ে রেখে আমি একটু আগের মতন মেয়ে পড়াতে পারি, দেখতে পারি, সংসারটাকে চালাতে পারি। আমার তো কেউ নেই, তোমরা যে পাঠাও, তোমরা বলতে দিদিভাই পাঠায় আর ভাইটা পাঠায়, ওর থেকেই আমার এই চলে, ওষুধ খাওয়া, খাওয়ার খাওয়া। তার মধ্যেও তো কত খরচা আছে জানো, গ্যাস, লাইটের বিল, এগুলো তো দিতেই হয়। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ঘরের মেয়ে হিসাবে, একটা বোন, একটা দিদিভাই হিসাবে।